ওয়া, তোঁয়ারা দেখো না। খেলা তার মান ন খেলি ইবা খেলো গই, আজি ইবা দে যে প্রচুর পরিমাণে খেলা দের। খেলার আজি বাস ভালা আছে। ইমামেরে হইজ্জে। খেলা ইবা খেল গই। তুই এতদিন তার তার ফুরুত ফুরুত গরি হানা অইয়স। তুই ভাইরেও হোস, রহিম ভাইরেও হোস। খেলার এনে ইবাত বাস ভালা। হিরন তোরা গরি খেলিত তারো। ইবার মাঝে লস ন দের। 20 টিয়া মারলে 30 টিয়া দের, 24 টিয়া দের, এসে দেখি বিল খেয়ে বাজার যে। খালাজির কি বাজার যাইলে বিল খেয়ে বাজার যে। টিয়া ঢুকে 600, আল্লাহ দিলে 5300 অইয়ে। ও টার্গেট অইয়ে বলে 15,000, 20,000 অইলে তুলিবো, নইলে তুলতো ন। তবে এনে খেলার বাস ভালা আছে। খেলার বাস ভালা আছে। তোঁয়ারা ইবেত খেলো, শহীদরেও হোস, ও শহীদ। ফুরুত টুরুত ন খেলি ইবা খেলো চাই, ক্রিস্টাল ন খেললো, ইবা খেলো। ইবা খেলো আজি, ঠিক না? দুই এক মাস পরে পরে ফ্রি স্পিন বাড়ি যার গই, 20 টিয়ার দরকার, হক, অসুবিধা নাই।